আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকা ওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায় আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ করেছি কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ করব শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরবি সন্ধি করা হয় সেনা প্রধানকে বলছি আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবেন না ষড়যন্ত্রের যে লাশ পড়েছে গত দুই মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা আবু সাইদার মুগ্ধরা জীবন দিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে ষোলোই ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে এটা ভুলবে দেওয়া আমাদের জাতীয় ডিসেম্বর মাস হচ্ছে এখন অগাস্ট মাস নতুন করে বাহ অগাস্ট মাসে এখন থেকে আর কেউ শক্তালু করবে না কাপড় পরা হবে না আগস্ট মাস হচ্ছে গনহত্যা থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে বিজয়ের মাস এই দিনের পতাকা হচ্ছে লাল লাল সবুজের পতাকা দিয়ে আগস্ট মাসকে আমরা উদযাপন করবো তাই বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে পুলিশ রাব আর্মির যারা বাহিনী আছে দিল্লির সেবা দাশ বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন মাঠ ছাড়া যাবে না কে সকল থেকে শুরু করে আজ পর্যন্ত আমার ভাইয়ের মুখে গুলি চালিয়েছে সেই সকল বাহিনীকে আমরা বিশ্বাস করি না যারা যারা বাংলাদেশে গত দুই মাস থেকে গণ হত্যা করেছে যে প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে ঘুম খুন করেছে সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না পারবে না